শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আজকে রোববার, কোথায় যাচ্ছি সকলেই জানো, চার্চে যাচ্ছি। তো চার্চে ওখানে কি একটা নতুন হয়েছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর অবশ্যই বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে সকলে এইভাবে পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করো বন্ধুরা, যাতে তোমাদের ভালোবাসে এগিয়ে যেতে পারি। আর আজকের ভিডিওতে কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, কিছুটা মানে কি বলবো, কিছুটা আনন্দ আছে, কিছুটা দুঃখও আছে, সমস্ত মিশিয়ে একটা অনুভূতি সৃষ্টি হয়েছে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করা। তো দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গেছে। আর এই শাড়িটা না আমার হচ্ছে গায়ে হলুদের শাড়ি, আমি স্নান করার পর এই শাড়িটা আমি পরেছিলাম, এই দেখো। তো এটা একটা লাল জামদানি, খুব সুন্দর জানো না বন্ধুরা, আর ভীষণ মানে কি বলবো নরম, এতটাই নরম না পরে ভীষণ আরাম লাগে সবসময়। শীত বলো কি গরম বলো দুখানা সময়ই পরা যায়, এত সুন্দর নরম শাড়িটা। তো অনেক দিন পর, প্রায় তোমার 2 বছর পর শাড়িটা পরেছি, প্রায় মানে 2 বছর এই শাড়িটাকে আর হাত দিইনি, রেখে দিয়েছিলাম। তো মা বলে এরকম রেখে দিলে ভাজে ভাজে নষ্ট হয়ে যাবে, তার থেকে বরঞ্চ পরে ফেল। আর পরে ফেললাম, তোমাদের সাথে একটু আমার এই শাড়িটা নিয়ে স্মৃতিও থেকে গেল। বাই চান্স ভবিষ্যতে কোনো দিন যদি এটা নষ্ট হয়ে যায় তবুও মনে পড়বে যে হ্যাঁ এটা পরে একটা তো ভিডিও করেছি বলো। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, মা এখনও বেরোয়নি, মা বেরোচ্ছে। এখন আমরা চার্চে যাবো, চার্চে যেতে যেতে তোমাদের সাথে আবার গল্প করব।
দেখলে বন্ধুরা মা চলে গেল, আর আমি এখনও বাড়িতে বসে আছি। যেহেতু আমাদের বাড়িতে যিনি হেল্প করেন না, তার এখনও কাজ সারা হয়নি, সে কাজ সেরে যাবে, তারপর আমি চার্চে যাব। আর এমনিতেও খুব একটা বেশি টাইম হয়নি, এখনও 10 মিনিট বাকি আছে। আর দেখো আমাদের বাগানে কুলেখাড়া শাক, তারপর থানকুনি পাতা, মেথি শাক, ধনে পাতা, বিভিন্ন শাকে বন্ধুরা পুরো ভরে গেছে। আর আমগুলো না পড়ে পড়ে শেষ হয়ে যাচ্ছে, জানি না বন্ধুরা শেষ পর্যন্ত আর কত আম বেঁচে থাকবে খাওয়ার জন্য। আর এই যে বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি আমি, খুব তাড়াতাড়ি হেঁটে যাচ্ছি চার্চে, যেহেতু কী বলতো বন্ধুরা আর মাত্র 5 মিনিট বাকি আছে। আর আজকের ভিডিওতে কেউ স্কিপ করে দেখো না বন্ধু, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর এই দেখো মা চলে এসছে এঁচোড় পাড়তে চার্চ থেকে এসেই। তো এঁচোড়ের একটা দারুণ রেসিপি হতে চলেছে। আর এখন তো এঁচোড়ের সময়, আর এঁচোড়ের বিভিন্ন রেসিপি তোমরা খাচ্ছ। আর মা বিভিন্ন রেসিপি তোমাদের সাথে আগের বছরও শেয়ার করেছে, এবছরও শেয়ার করবে। বন্ধুরা বলতে বলতে না জিভে পুরো জল চলে এসেছে, একটা দারুণ রেসিপি করেছে, তোমরা কেউ কখনো খেয়েছো কি না অবশ্যই জানাবে। দেখো মা ফার্স্টে আইত পাচ্ছিল না বলে তুলের ওপরে দাঁড়িয়ে তারপর এঁচোড়টা বেরোলো। আর আমাদের কিন্তু বাড়িতে কাঁঠাল গাছে ভরপুর বন্ধুরা, প্রায় 3টে না 4টে শুধুই কাঁঠাল গাছ। আর এই দেখো কি করেছে জানো, এঁচোড়ের পাতায় ভাজা করেছে, কলা পাতায়, সাথে কিন্তু চিংড়ি মাছ দিয়েছে। উফ বন্ধুরা যা হয়েছে না, আমি তো আজকে এই দিয়েই ভাত খেয়ে উঠেছি। আর ফার্স্ট টাইম তেল মশলা ছাড়া যে এইভাবেও খাওয়া যায়, তোমরা অবশ্যই মায়ের রেসিপিটা একটাবার ফলো করো।
জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা। এই যে ঘিয়ের ফ্লেভার আর একটা পোড়া পোড়া স্মেল কলা পাতা না, এইটাতেই ভাত খাওয়া হয়ে যাবে। শুধু মা আরও একটা রেসিপি করছে, সেটাও তোমাদের সাথে খুব শীঘ্রই আমি শেয়ার করব। মা খেয়ে এখন রিভিউ দেবে, দেখো। আর এই যে বন্ধুরা, সন্ধেবেলা বাড়িতে আজকে সভা ছিল, তো আমাদের প্রত্যেক দিন ভিজিটিং থাকে, প্রত্যেক রোববার সবার একজনের একজনের বাড়িতে ভিজিটিং থাকে, যেখানে আমরা গান, প্রার্থনা, নানা রকম বাইবেল নিয়ে আলোচনা, এই সমস্ত কিছু করি। তো আজকে আমাদের বাড়িতে পালা পড়েছিল বন্ধুরা, ভীষণ খুশি। সারাটা জীবন ভীষণই ব্যস্ততার মধ্যে কেটেছে। আর তোমরা তো জানোই পুচকুসোনা ভীষণই, মানে কি বলবো, জেগে থাকলে কোনো কাজ ঠিক মতো করা যায় না। দেখো মা নিয়ে তো প্রার্থনায় দাঁড়িয়েছে, ব্যাস এই করা ওই করা শুরু হয়ে গেছে ওর। এইভাবেই দুষ্টুমি করতে যায়। আর আমাদের বাড়িতে অনেকই লোকজন যারা আসে সবাই এসেছিলো বন্ধুরা, ভীষণ আনন্দ করেছি, ভীষণ মজা করেছি। আর প্রত্যেকজনের বাড়িতে হয়, আবার যা সামনের সপ্তাহে যার বাড়ি হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু আমাদের চার্চের নতুন নিয়ম হয়েছে, মানে নিয়ম বলতে কি আমরা এটা ঠিক করেছি যে সপ্তাহে তো শুধু একদিন দেখা হয়, সবার সাথে তো সবার প্রত্যেক দিন দেখা হয় না, সবাই কেমন থাকে না থাকে সেই খোঁজ খবরও আমরা নিতে পারি না। ওই কারণে আমরা প্রত্যেক সপ্তাহে একজনের বাড়িতে যাব, সেখানে খোঁজ খবর নেব তারা কেমন আছে, তাদের সুখ দুঃখ সমস্তটাই আমরা শুনবো। আর এই যে এখন তোমার হচ্ছে কি না, আজকে টিফিনে আমরা একটু সিঙ্গারা, একটু তোমার চা আর বিস্কিট দিয়েছিলাম। তো আমরা এরকম টুকটাক টিফিনই সবার বাড়িতে দেওয়া হয়, কেউ মিষ্টি দিল, কেউ অন্য কিছু দিল। তো আমাদের সবারই সিঙ্গারাটা বেশ পছন্দ, আর আমারও ভীষণ ভালো লাগে সিঙ্গারা খেতে, ওই কারণে আমরা সিঙ্গারাটা দিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে সকলে পাশে থেকো। সবাইকে শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো সকলে।